হ্যালো হ্যাঁ কি অবস্থা মানে প্রধানমন্ত্রী সালামালিকুম এখানে বিডিআর বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় সরকারকে হেও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এইটুকুই দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব ঠিক আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র‍্যাব তার অলরেডি না অলরেডি র‍্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই মেসেজ ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র‍্যাব এবং সেনাবাহিনী র‍্যাব ওই র‍্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকে লোক যাবে কোন রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যা যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে যাচ্ছে কিন্তু দেখতে হবে না অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার ও আসছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে ট্যাকা দিয়েছিল এস